আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Azizun Nahar, আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ ভাজি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের একটি হলো লাউ। লাউ আমাদের দেহের পানির পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। এতে ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য লাউ যথেষ্ট উপকারী। লাউ তো সবসময় আমরা চিংড়ি বা লাউ মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই লাউ দিয়ে ভাজি। প্রথমে আমি লাউটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কাটার সময় খেয়াল রাখতে হবে লাউয়ের মাঝখানে যে নরম অংশটা আছে ওটা ফেলে দিতে হবে। এর সাথে আমি নিয়ে নিয়েছি গাজর, এটাকেও আমি লাউয়ের মতো লম্বা করে টুকরো করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে নেব পরিমাণ মতো সরিষার তেল। এতে দিব হাফ চা চামচ জিরা, একটি তেজপাতা, হাফ কাপ পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব টেস্ট অনুযায়ী। এরপর এতে মেশাবো হাফ চামচ লবণ এবং ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়া। এগুলো একটু ভাজা হয়ে আসলে এতে লাউ কুচি ও গাজর কুচিগুলো দিয়ে দেব। তারপর সবকিছু একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দেব। এভাবে ঢেকে রাখতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। বাস হয়ে গেল মজাদার এবং আমাদের শরীরের জন্য অনেক উপকারী লাউ ভাজি। আপনারা অবশ্যই এই সুস্বাদু লাউ ভাজি একদিন ট্রাই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।